বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তো মা দুর্গা এলো, মা লক্ষ্মী এলো, মা কালী এলো, কার্তিক এলো, তারপরে দেখো মা জগদ্ধাত্রী এসেছে। তো এই পুজোটা আমার বাপের বাড়ির সামনেই হয়, তো বলতে পারো একদম পাশে। তো জগদ্ধাত্রী পুজো অনেক দিন আগেই হয়েছে, ব্লগটা একটু দেরিতেই পাচ্ছ, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও আমার পরিবার সকলেই ভালো আছি। তো এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ। অবশ্যই নবমীর দিন, জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনটাই স্পেশাল পুজো। মানে প্রত্যেক সেখানেও দুর্গা পুজোর মতো সপ্তমী অষ্টমী পুজো হয়, তবে জগদ্ধাত্রী পুজোর নবমীর পুজোটাই কিন্তু আসল বলে। তো এটা হচ্ছে নবমীর দিনেরই ভ্লগ, আমি তোমাদের সাথে তাই শেয়ার করছি। তো পুজোর জন্য সব জোগাড় জাটি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে আমরা অঞ্জলি দেবো বলে চলে এসেছি। তো এই পাশেই আমাদের বাড়ি, তো এর এখানটা হয়তো তোমরা বুঝতে পারছো। তো এখানে সবাই অঞ্জলি দেব, পুজো হচ্ছে, তো আমরা অঞ্জলি দিতে চলে এসেছি। আর এরা বসছে, তাও আমি যখন এসেছি আসলে ঘরে রান্না করছিলাম, রান্না বলতে মা করছিল, আমি একটু হেল্প করছিলাম। আসলে অনেক লোকজন আসার ব্যাপার থাকে, আসলে দুর্গা পুজো কালী পুজোয় যতটা না আনন্দ হয়, আমাদের এই জগদ্ধাত্রী পুজোটায় বেশি আমরা আনন্দ করি। পুরো বাড়ির কাছে হয়, তো বাড়ির পাশেই হয়, মানে এটা হচ্ছে একটা মাঠ, এই মাঠের পাশেই আমাদের বাড়ি। তো সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি। তো তারপরে দেখো নবমীর দিন একটা খিচুড়ি ভোগ হয়, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো পকোড়া, লুচি, খিচুড়ি ভোগ, মাংস এইসবই রান্না হয়েছিল সেদিন। তো তারপরে দেখো পুরো সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যা আরতির সময়। তো তারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো আসলে ব্লগটা না মানে সেরকমভাবে ক্যামেরা করা হয়নি, তো বাপের বাড়ি আছি, আসলে অনেক আনন্দ অনেক মজা। আসলে প্রত্যেক বছর কারো মানে দেখা হোক নাই হোক পাড়ার মেয়েদের সাথে, আমাদের থেকে বড় বড় দিদিরা যারা আছে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের সাথে, কিন্তু এই পুজোর সময় না সবার সাথে দেখা হয়। তো মায়ের আরতি হয়ে যাওয়ার পর তো ক্লাব কর্তৃপক্ষ থেকে না একটা খেলা হয়, যাতে বাচ্চারা বড়রা একটু আনন্দ করতে পারে। তো দেখো এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, তো সেটারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
এই পুজোয় না সবার সাথে দেখা হয়, কথাবার্তা, খুবই আনন্দ করি আমরা। মানে আমার জেঠিমার মেয়েরা আছে তারাও আসে, আর সেইভাবে না ওই জন্যে ক্যামেরা করা হয়নি, মানে ঠিকঠাক ভিডিও করা হয়নি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদি, আমার সেজমার মেয়ে। তো এখানে খেলা হচ্ছে, তো তারপরে ওরাও দেখো খেলতে না নাম দিয়েছে। তো আমাকে বলেছিল, আমি বললাম না তোরা খেল, আমি খেলবো না। তো এখানে আমার দুই বোনও আছে, আমার বোন, আমার কাকার মেয়ে। তোমরা যদি দেখো, আমার যেহেতু বোনেদের দেখো যে তোমরা কিন্তু চিনতে পারবে। তো আমরা প্রত্যেক বছরই ক্লাব থেকে এরকম একটা ছোটোখাটো খেলার আয়োজন করে। আসলে মানে এটা খুব আনন্দ হয় জানো তো, মানে কে কী হলো সেটা বড় কথা নয়, এই যে সবাই মিলে একসাথে খেলা, আনন্দ, এটাই সবথেকে বড় কথা। তো হয়তো প্রথমেই দেখতে পেলে আমার বোন আউট হয়ে গেছে, বলছে আমি এই জন্য খেলতে চাই না, আউট হয়ে গেলে কি খা লজ্জা পায় না। আমি বলছি তুই তো গেলিই না লজ্জার ভয়ে, তোকে সত্যি একটু লজ্জা লাগে, তো যেহেতু খেলি না। ওরা খুব বলছিল, আমি না তোরা খেল না, আমি তো ক্যামেরা করবো বল। তো ওরা খেলছে, আমার খুব ভালো লাগছিলো, আর তারই কিছুটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর যেসব বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা একটা রিকোয়েস্ট রইল আমার, তো বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখো, কেটে কেটে দেখো না, এতে তোমাদেরও ক্ষতি, আমারও চ্যানেলের ক্ষতি। তো পুরোটাই দেখো, আশা করি তোমরা সেটা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তো দেখো খেলাটা পুরো শেষ মুহূর্তে চলে এসছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু খুব ভালো লাগছিল। শেষে কিন্তু একটা জিনিস আছে, ওদের নাচ। তো আমরা মানে আমিও থাকি, হয়তো ক্যামেরা করছিলাম বলে সেই মুহূর্তে আমি ছিলাম না। তো রাত বারোটা, যেহেতু পুলিশ পারমিশন রাত বারোটা অবধিই থাকে, মানে বারোটার পর আর বক্স চালানো যায় না, তো বারোটা পর্যন্ত আমরা কিন্তু সবাই মণ্ডপে থাকি প্রত্যেক বছর। তো এইগুলো না আমাদের কাছে মানে দুর্গা পুজো কালী পুজোর থেকে খুব আনন্দ হয় এই জগদ্ধাত্রী পুজো, আমরা খুব আনন্দ করি। প্রত্যেক দিদি ভাই বোন সবাই মিলে এই পুজোয় আমরা থাকি। তো ব্লগ করা হয়নি, তো কিছুটা ছবি আমি তোমাদের সাথে শেয়ার করব ভিডিও শেষে, তোমরা দেখো। আর এখানে আছে এটা একটা কাকার মেয়ে, আর এই যে লাল শাড়ি পরে এটা হচ্ছে আমার জেঠিমার, আমার সেজমার মেয়ে। তো ও তো খুব এক্সাইটেড, আমরা উৎসাহ দিচ্ছি। তো শেষমেশ কী হয় তোমরা দেখো।
তো ও হলো না, ও সেকেন্ড হলো। তো দেখো তারপরে এখানে না কিছু ওদের গিফট দিয়েছে, ও সেটা নিয়েই ওরা নাচতে আরম্ভ করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা। তো দিদিদের সাথে কিছু ছবি, এই যে এটা আমার জেঠিমার মেয়ে, এটা হচ্ছে আমার বোন কাকার মেয়ে, ওর বন্ধুদের সাথে কিছু ছবি তোলা। তো এটা এটা হচ্ছে ওরা দু বোন, আমার সেজমার দুই মেয়ে। তো এখানে আমার বৌদিও আছে। তো বোনেরা দিদিরা মিলে সবাই ছবি তুলেছি। আর নবমীর রাতে স্পেশাল খিচুড়ি ভোগ।